আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি 2025 সালে যারা অকৃতকার্য হয়েছে, অর্থাৎ ফেল আসছে, কলেজ ভর্তি আবেদন করতে পারবে কিনা, আর কলেজ ভর্তি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের আগে নাকি রেজাল্টের পরে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা এখনো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো, অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো দেখো, ফেল আসছে, কলেজ ভর্তি আবেদন করতে পারবো? দেখো, এইটা বলবো যে সম্পূর্ণ পারবা না। কারণ হচ্ছে ফেল আসছে, তুমি বোর্ড চ্যালেঞ্জ আর আবেদন করেছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা আসুক, তারপরে তুমি ভর্তি হতে পারবা, ভর্তি হওয়ার একটা তোমার সুযোগ থাকবে। কিন্তু তোমার রেজাল্ট আসে নাই, তুমি ফেল থেকে পাশ করো নাই, সেক্ষেত্রে তুমি কিভাবে মানে বোর্ড চ্যালেঞ্জের বা কলেজ ভর্তি হবা? এটা কিন্তু কখনোই সম্ভব না। আর কলেজ ভর্তি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের আগে নাকি পরে? দেখো, কলেজ ভর্তি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অনেক আগে, কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদেরকে কিন্তু একটা সুযোগ দিবে যে তুমি বোর্ড চ্যালেঞ্জের পরে তোমার ফেল থেকে পাশ এসেছে, সেক্ষেত্রে তুমি অবশ্যই ভর্তি হওয়ার একটা চান্স পাবা। এবং সে অনুযায়ী হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু ভর্তি হয়ে নিবে। এবং এদিক তুলনায় দেখা যায় কিছু কিছু শিক্ষার্থী আছে যে ফেল করেছে, তারা কিন্তু বর্তমানে আন্দোলন করতেছে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য। অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে অনেক ফেল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে এবং সে অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। এইটার মাধ্যমে 6 লাখ শিক্ষার্থীর মধ্যে মনে করো 4 লাখ শিক্ষার্থী পাশ করতে পারবে, আর 2 লাখ শিক্ষার্থী থাকবে, সেগুলা 2026 সালের সাথে পরীক্ষা দিবে। তো দেখো, যারা ফেল করেছে তারা কিন্তু বড় ধরনের ভুল করছে এটা বললে ভুল হবে। তারা হয়তোবা তাদের কোনোটা বা কোনোটা ভুল ছিল, যেমন এমসিকিউ সেট কোড লেখে নাই বা ওএমআর শিটে ভুল ছিল, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লিখতে পারেনি, সেক্ষেত্রে তার ফেল আসছে। বা এমসিকিউ অনেক শিক্ষার্থী খারাপ করেছে, অনেকেই বলেছে যে 1 বা 2 বা 3 নাম্বার যদি এমসিকিউতে না দেয় সেক্ষেত্রে আমি পাশ করতে পারবো না। সে অনুযায়ী কিন্তু অনেক শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে পারে নাই এবং অনেকেই কিন্তু তারা ফেল করেছে। তো তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যেই বলবো যে তোমরা অবশ্য অবশ্যই একাদশ ভর্তির ক্ষেত্রে তোমাদের রেজাল্ট যখন পাবলিশ হয় তারপরে ভর্তির চিন্তা ভাবনা করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।